সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার ঐতিহ্যবাহী নলিন গরুর হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে। আজ হলো চব্বিশে জুলাই, চব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নলিন গরুর হাট থেকে খামার উপযোগী কিছু বকনা গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে নলিন হাট থেকে আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই বকনাটার চাওয়া দাম কত, আমরা ধারণা দেব। ভাই কত চাচ্ছেন? দাম কত চাইলেন? পঁচপান্ন হাজার। পঁচপান্ন হাজার টাকা ভাই দাম চাচ্ছে। সুন্দর একটি বকনা গরু। ভাই এটা কি জাতের বকনা ভাই? হ্যাঁ, দেশি জাতের, দেশি জাতের বকনা। আজকে ভাইজান দাম পাইছেন কত টাকা দাম পাইছেন ভাই একটু বলেন তো ভাই? চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। দর্শক, নলিন হাট থেকে ভাই চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা আজকে দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশে একটি ক্রস জাতের, একটি ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা দেখাবো। দেখি, দেখেন বিশাল বড় একটি প্যাট। দেখি গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন? কত? পঞ্চাশ। তাহলে তো বেশি চাইলেন না ভাই, কমই চাইছেন। মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই দাম চাচ্ছে। ভাইজান কত দাম পাইছেন? চল্লিশ হাজার দাম পাইছেন। চল্লিশ হাজার টাকার বকনাটার দাম পাইছে। ভাই এটা কি জাতের বকনা ভাই? ফ্রিজিয়ান জাতের বকনা। ফ্রিজিয়ান জাতের বকনা ভাই চল্লিশ হাজার টাকা আজকে দাম পাইছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখেন একটি শাহিওয়াল বকনা, দেখেন দেখতে কিন্তু বেশ সুন্দর। আমরা আপনাদেরকে এই বকনাটার দাম জানাবো। দেখি ভাই কত চাচ্ছে। ভাইয়া একটু কথা বলে, ভাই কত চাচ্ছেন? চাইছেন কত? পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। সুন্দর একটি বকনা গরু। ভাই কত দাম পাইছেন? তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার টাকা দাম পাইছে শাহিওয়াল একটি বকনা গরু। দেখি এই পাশে দেখেন, দেখার মতো একটি কিন্তু সুন্দর একটি বকনা। দেখেন শাহিওয়াল, ভালো পার্সেন্টেন্সের। দেখি ভাই কত চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন? অনলি মাত্র ছিয়াশি হাজার টাকা চাওয়া দাম। বেশ সুন্দর কিন্তু একটা বকনা। দেখেন ভাই এটা কি জাতের? শাহিওয়াল না? শাহিওয়াল বকনা। ভাই আজকে কেমন দাম পাইছেন? সর্বোচ্চ পঁচাত্তর পাইছেন। পঁচাত্তর হাজার টাকা আজকে ভাই দাম পাইছে। এখনো তো দাঁত হয় নাই ভাই, না? এখনো দাঁত হয় নাই। ভাই কয়টা নিয়ে আসছিলেন?
সব ধরনের এইগুলা সব শাহীওয়াল, এই সুন্দর সুন্দর।
আর সব শাহিওয়াল, এইরকম সুন্দর সুন্দর।
আপনি কি এই সুন্দর কালেকশন করেন?
ভাই আমি যে কোনো হাটে যাবো, আমি সুন্দর কালেকশন করি।
তাই আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
আমার নাম্বার হলো zero one seven three six five one three zero six four.
হ্যাঁ, নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ শাহজাহান,
শাহজাহান ভাই। বাড়ি কোথায়?
বাড়ি সাকারিয়া।
বাড়ি শাখারিয়া। দর্শক, ভাইয়ের কিন্তু কালেকশন এই সুন্দর সুন্দর শাহীওয়াল। তো আপনারা যারা ভাইয়ের কাছে সংগ্রহ করতে চান কিংবা ভাইয়ের কাছে পরামর্শ নিতে চান, নাম্বার দিলাম, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন আমার কিন্তু খুবই ভালো লাগছে ব্যক্তিগতভাবে, বাছুরটা কিন্তু খুব ভালো পার্সেন্টেজের। দেখি আমরা আপনাদেরকে, দেখেন ভাই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছে আমাদেরকে। তো ভাইজান আনুমানিক বয়স কেমন হবে?
বয়স হবে তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস। সাধারণত এগুলা দুই বছর হলে হিটে আসে, তাই না ভাই?
হ্যাঁ, আঠারো মাস হলে এটা আসে।
আঠারো মাস হলে হিটে আসে। ধন্যবাদ ভাই আপনাকে। দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ছোট ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছ?
বাউন্ন,
বায়ান্ন হাজার চাওয়া দাম, বায়ান্ন। তো কেমন দাম পাইছো ভাইয়া?
চল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু দেশির মধ্যে পার্সেন্টেজ একটু হালকা শাহিওয়াল আছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। দেখি আমরা আপনাদেরকে এই পাশের গরুটার দাম জানাবো। দেখি ভাইয়া কত দাম চাচ্ছে। বড় ভাই কত চাচ্ছেন? চাইছেন কত এটা? নব্বই হাজার চাওয়া দাম। শাহিওয়াল একটি বকনা গরু। দেখি কাস্টমারে কত বলছে। কত বলে কাস্টমার আজকে? সত্তরের দুই হাজার কম বলে। দর্শক সত্তর থেকে দুই হাজার টাকা কম বলতেছে। চাচা মিয়া আমাদেরকে জানানোর চেষ্টা করলো। এটাও কিন্তু ভালো পার্সেন্টেজের একটি বকনা। দেখেন শাহিওয়াল বকনা। আমরা আপনাদেরকে এই বকনাটার দাম জানাবো। দেখি বড় মিয়া কত চাচ্ছে। বড় মিয়া আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ওইটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই দাম তো চাইতেছি ছিয়াত্তর, পঁচাত্তর, বাহাত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর, যার কাছে যা চাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাইয়া দাঁত হইছে?
না দাঁত হয় নাই না।
দাঁত হয় নাই। আজকে দাদা কত দাম পাইছেন?
আজকে ষাটের আব্দুল্লাহ কম পাইছি।
ষাটের, ষাটের একটু কম পাইছেন। আপনার নিয়ত একটু ষাটের একটু উপরে হইলে ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ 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 ভাই, হবে আমার।
আচ্ছা আচ্ছা দাদা ভাই, কেনা বেশি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত চাওয়া? এটা
এইটা ওই একই দাম, দুই এক হাজার কম।
এটা একটু হালকা একটু ছোট লাগে না ভাই ওইটার চেয়ে?
আর ছোট লাগলে ওর সাথে মানে ভালো।
ও মানে ভালো, সেজন্য দাম সেম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কত আজকে দাম পাইছেন?
আজকে সর্বোচ্চ দাম পাইছি সাতান্ন।
সাতান্ন।
হ্যাঁ,
দর্শক সাতান্ন হাজার টাকা আজকে দাম পাইছে। দেখেন বেশ সুন্দর একটি গরু, সাতান্ন হাজার টাকা দাম পাইছে আজকে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি চাচা মিয়া, দেখি এটার কত দাম চাচ্ছে। চাচা মিয়া, এটা কি জাতের গরু চাচা?
শাহিওয়াল গরু
শাহিওয়াল। কত দাম চাচ্ছেন? পঁচাত্তর হাজার চাওয়া দাম। চাচা মিয়া আজকে কি কাস্টমারের দাম বলছে?
পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি হাজার টাকা দাম দিতেছে। দর্শক, পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি হাজার দাম দিচ্ছে গরুটা। গরুটা কি দাঁত হইছে? এখনো দাঁত হয় নাই, দাঁত দেখাইলো দর্শক। দেখি চাওয়া দাম কত। ভাই কত চাইছেন? বাহাত্তর হাজার চাওয়া দাম। দর্শক বাহাত্তর হাজার দাম চাচ্ছে। ভাইয়েরা কি দাম বললো? এখনো দাম দেয় নাই। দর্শক দেখেন বাহাত্তর থেকে চুয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। ভাইয়ের এই পাশে দেখতেছে, এখনো দাম দেয় নাই। দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই এটা কার? আপনাদের কিনছেন? বেচতে আসছেন? দর্শক দেখি এটা কি ভাই বেচতে আসছেন না? কত দাম চাচ্ছেন? চাওয়া দাম পঁয়ষট্টি। চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। একদম দেখেন পিওর শাহিওয়াল, ভালো পার্সেন্টেজের। ভাই কত দাম পাইছেন? সাতান্ন হাজার। সাতান্ন হাজার টাকা দাম পাইছে আজকে এই সুন্দর বকনাটা। চাচা মিয়া এটা আপনার? কত দাম চাচ্ছেন চাচা মিয়া? সত্তর হাজার। এখনো তো দাঁতে নাই চাচা, না? দাঁতে নাই। এটা কি জাতের চাচা, শাহিওয়াল না দেশি? শাহিওয়াল। শাহিওয়াল বলতেছে চাচা। চাচা কত দাম পাইছেন আজকে?
ষাট ষাট হাজার।
ষাট হাজার বলছে। দর্শক চাচা বলতেছে ষাট হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে হাট বসে। সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যার মধ্যে হাটটি শেষ হয়ে যায়। এই পাশে একটি সুন্দর একটি দেশি জাতের বকনা দেখাচ্ছি। ভাই কত চাচ্ছেন? পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। দেখেন বেশ সুন্দর একটি গরু, পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। ভাই আজকে দাম পাইছেন? কত টাকা দাম পাইছেন? পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা। পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা আজকে দাম পাইছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলে মূলত কেমন দামে এই হাট থেকে এই বকনা গরুগুলো বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি পিওর একটি দেশি গরু আছে, বকনা গরু। দেখি কত দাম চাচ্ছে চাচা মিয়া। চাচা মিয়া কত চাইছেন?
দাম চাইতেছি সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার। দাঁত হইছে?
না না,
এখনো দাঁত হয় নাই। তো আজকে কত দাম পাইছেন চাচা?
সাতচল্লিশ।
সাতচল্লিশ দাম পাইছেন।
দাম পাই নাই, চাইছি চাইছি
আজকে কাস্টমারে কত বলছে?
নয় হাজার, আট হাজার, সাড়ে
উনচল্লিশ হাজার। দর্শক দেখেন উনচল্লিশ হাজার টাকা দাম পাইছে আজকে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে দেখেন এই পাশের বেশ একটি সুন্দর বেশ সুন্দর একটি গরু দেখি, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুটার চাচা মিয়া কত দাম চাচ্ছে। সুন্দর একটি শাহিওয়াল বাছুর। চাচা কত চাচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। কাস্টমার আজকে কেমন দাম দিছে চাচা?
কাস্টমার একজনে এক দাম দিছে।
সর্বোচ্চ কত পাইছেন?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। দর্শক চাচা মিয়া কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা দাম পাইছে আজকে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাই এটা কার? চাচা আপনার? কত চাচ্ছেন চাচা?
তা হইতেছে পঞ্চাশ।
চাওয়ার দাম পঞ্চাশ হাজার।
দাম দর করার সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। দর্শক দেখেন চাচা মিয়াকে কিন্তু ওই পাশে নিয়ে গেছে গা গরুটাই না।
হ্যাঁ সুযোগ আছে।
তো আজকে কেমন দাম পাইছেন ভাইজান?
আজকে ভাই সর্বোচ্চ বাজার কম আজকে।
বাজার কম। আজকে কত দাম পাইছেন?
হ্যাঁ আজকে বাজার কম। আজকে এটা পঁচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশও দাম পাইছিলাম।
পঁচল্লিশ দাম পাইছেন, আগে সাতচল্লিশ পাইছেন, এখন সাতচল্লিশের গায়ক নাই।
নাই না, ছয় হাজার টাকা গেছে।
দর্শক দেখেন এখন পাঁচ থেকে ছয় হাজার টাকার গায়ক আছে। সাতচল্লিশ হাজার টাকা দাম পাইছিল, সে গায়কটা এখনো নাই। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এটা ভাই দাম বলছি বলছি না। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। নলিন গরুর হাট দেখেন এই পাশে কিন্তু একটা বেশ সুন্দর একটি বকনা গরু আছে। হাটের বেশ সুন্দর সুন্দর বকনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বকনাটা কিন্তু দেখেন নাভি কম্বল, নাভি কম্বল ঝুল আছে। দেখি বকনাটার কত দাম চাচ্ছে। চাচা কত চাইছেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার টাকা বকনাটার দাম চাচ্ছে চাচা। চাচা আজকে কত দাম পাইছেন আজকে কাস্টমারে? পঁচপান্ন হাজার। বেশ সুন্দর একটি বকনা। দর্শক দেখেন আপনারা যারা পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকার ভালো মানের বকনা খুঁজতেছেন তারা কিন্তু নলিন হাটে আসতে পারেন। প্রচুর কিন্তু আমদানি আছে। এখন কিন্তু প্রায় হাটের শেষের দিকে, সেজন্য কিন্তু আসলে একটু আমদানি এখন কম, কিন্তু আরো আমদানি ছিল। আমরা হাটের লাস্টের দিকে এসে পড়েছি, সেজন্য কিন্তু পর্যাপ্ত আমদানি দেখাইতে পারলাম না। তারপরেও কিন্তু যে আমদানি আছে অনেক ভালো আমদানি আছে। দেখি এই বকনাটার কেমন দাম চাচ্ছে ভাইজান, আমরা আপনাদেরকে ধারণা দিব। ভাই বেচা বিক্রি হইল?
না বেচা বেচা হয় নাই, মানে দাম চাইতেছি আপনি পঁচপান্ন হাজার,
হইল না। কত চাচ্ছেন? পঁচপান্ন। ভাই কত দাম দিছে?
ভাই দিছে একচল্লিশ।
একচল্লিশ। দর্শক দেখেন এক হাজার টাকা উপরে দিয়ে রাখছে। এই যে আমার এই ভাই কিনবে, একচল্লিশ হাজার টাকা দাম দিছে। ভাই দাম চাচ্ছে হলো পঁচপান্ন হাজার টাকা। আমরা নলিন হাটে ছিলাম, দেখানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর। ভাইয়া কত চাওয়া ভাই?
দাম চাই পঁচপান্ন।
পঁচপান্ন হাজার চাওয়া দাম। দাঁত হয় নাই তো ভাই? না, দেরি আছে।
না দাঁতে নাই, দেরি আছে।
ভাই কাস্টমার আজকে কত দাম দিছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম দিছে দর্শক। দেখেন বেশ সুন্দর একটি বকনা, বিয়াল্লিশ হাজার টাকা দাম দিছে নলিন হাটে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি টাঙ্গাইলের নলিন গরুর হাট। হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে। সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। দেখি ভাইজান এই গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন? পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। বেশ সুন্দর একটি গরু। ভাই কত দাম বলছে আজকে কাস্টমারে? চল্লিশ, পাঁচচল্লিশ, উনচল্লিশ। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নলিন গরুর হাটে। বেশ সুন্দর সুন্দর বকনা গরুর দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।